আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে বোরিং গ্রাউন্ডিং করতে হয় বা ট্রান্সফরমারের আর্থিং করতে হয়। তো আমরা আর্থিং করার জন্য প্রথমে বোরিংগুলো করে নেব। বোরিং আমরা করতে পারি না, আমরা বোরিং মিস্ত্রি দিয়ে বোরিং করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের কাজ চলছে ডিপের। সুন্দরভাবে মিস্ত্রিরা বোরিং পোতার কাজ চালু করে দিছে। এই ফাঁকে আমি তারগুলা শার্ট করে নেব। এটা হচ্ছে একটি আর্থিং রড আর তামার তার সত্তর ফিট বোরিং হবে। তো আমাদের বোরিংয়ের কাজ চলছে, দেখতে পাচ্ছেন কাজ কিন্তু প্রায় শেষের দিকে। আমাদের কাজগুলো খুব দক্ষতার সাথে মিস্ত্রি দিয়ে করা হয়। তো এই জায়গাটা অনেক সুন্দর, আপনাদেরকে গাছপালাগুলো দেখে দিচ্ছি। বাগানের ভিতরে কোনো গরম নেই, ঠান্ডা জায়গা। হ্যাঁ, এবার আমরা তারটি শার্ট করে নেব। এটা হচ্ছে আমরা ছয় নম্বর তার ব্যবহার করছি, এখানে চার নম্বরও দেওয়া যায়। তো গ্রাউন্ডিং রডের সাথে এটা গ্যাস ঝালাই করতে হবে, আর এটা আমরা সোজা করে নেব, না হলে কিন্তু বোরিংয়ের ভিতরে নামতে গিয়ে বেঁধে যাবে। এবার আমাদের বোরিংয়ের কাজ শেষ, তো পাইপগুলো তুলে নিচ্ছে, দেখতে পাচ্ছেন। এই ভাইটি খুব ভালো কাজ করতে পারছে, দেখতে পাচ্ছেন। তাদের সেই পাইপগুলো তোলা হয়ে গেল দুইটা, আরও একটি পাইপ আছে দেখতে পাচ্ছেন, আর উপরে থাকে আরও দুইটা পাইপ। তো আমি আবার আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি, দেখুন। এই দেখেন আমাদের তিনটা পাইপ উঠে গেল, আর পাঁচ ফিট আর নিচে হলো সাত ফিট, প্রায় পঁচাত্তর ফিট আমরা বোরিং করে নিচ্ছি। একটু বেশি করে করতে হয়, বালু নেমে যায় এর কারণে। তো পাইপগুলো তোলা হয়ে গেলেই আমরা কিন্তু তামার সে তারটি নামাই দেব। আপনারা যারা ভালো গ্রাউন্ডিং করতে চান তারা অবশ্যই হ্যাঁ এক বালতি বা এক ডাবর লবণ, এক দুই ডাবর কয়লা বা ছাই দিয়ে দিবেন, তাহলে কিন্তু ভালো হবে। দেখতে পাচ্ছেন পাইপ তোলা হয়ে গেল। এবার আমি তার আর রডগুলো অবশ্যই গ্যালভানাইজ রড দিবেন, আমরা কিন্তু গ্যালভানাইজ গ্রাউন্ডিং রড দিয়ে দিচ্ছি। এই দেখেন আমি কিন্তু সুন্দর সুন্দর করে হ্যাঁ তারটা শার্ট করে নিয়ে নামাই দিচ্ছি। আপনারা নিজে নিজেও করতে পারেন, কোনো সমস্যা নাই। তো যারা গ্রাউন্ডিং করতে যাচ্ছেন ট্রান্সফরমারের, আমাদের বললে আমরা করে দিতে পারবো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন সকলকে দেখানোর জন্য। ট্রান্সফরমারে বাজখা প্রতিরোধ করে এই গ্রাউন্ডিং, ওভার ভোল্টেজ বা বজ্রপাতে যে ভোল্টেজটা থাকে এটা সরাসরি গ্রাউন্ডিং মাটিতে চলে যায় তামার তারের মাধ্যমে। তো এটা আমাদের পল্লী বিদ্যুতে লাইন চালু করার জন্য দেওয়া লাগে।
এটা দিলে অনেক ভালো হয়, তাই এটা আমরা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন, এটা আমরা মিটার বোর্ড পর্যন্ত রেখে দেব, চোরে চুরি করে নেবে এই কারণে এটা আমাদের লাগানো হয়ে গেল। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করে দিবেন, আর আপনারা কেমন ভিডিও দেখতে চাচ্ছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।
ভালো ফেলাবেন আপনি।